নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার আজকের রেসিপি কাকরোল। এই কাকরোল দিয়ে আমি আজকে আবারও একটা নতুন রেসিপি তোমাদের সামনে বানিয়ে দেখাবো। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা দুটো কাকরোল। প্রথমে কাকরোলটার থেকে একটা পিলারের সাহায্যে এর গায়ের যে
কাঁটাটা আমরা এখন পরিষ্কার করে নেব।
তো চলো এটাকে আরেকটা কাকরোলকেও এরকম ভাবে এর গায়ের কাঁটাটাকে আস্তে করে বেছে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছ, ভালো করে এর গায়ের কাঁটাগুলোকে আমি একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। এবার প্রথমে এর বোটাটাকে কেটে নেব। তারপর ঠিক এরকম করে এটাকে লম্বা লম্বা করে অর্ধেক করে নেওয়ার পর এটাকে মাঝখান থেকে টুকরো করে কেটে নেব। ঠিক এরকম করে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু কাকরোলগুলোকে এরকম ভাবে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নেওয়া একদম কমপ্লিট। তো চলো এবার এগুলোকে ভালো করে সাঁতলে নিই।
বন্ধুরা, এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটা কিন্তু আমি এখানে সর্ষের তেলেই করব। এবার একে একে কাঁকরোলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এবার বন্ধুরা এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে একটু নেড়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো আর কাঁকরোলটাকে ভালো করে নরম হতে দেবো।
বন্ধুরা, তোমাদেরকে একটা কথা আমি জানিয়ে রাখি, আমার কিন্তু কাকরোলের আরো অনেক রেসিপি আমাদের চ্যানেলে দেওয়া আছে, আর তার লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য শেয়ার করে রেখেছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আলুগুলো একদম কেটে নেওয়া কমপ্লিট।
বন্ধুরা, এখানে কিন্তু আমার কাঁকরোলটা সাঁতলানো একদম কমপ্লিট। এবার আমি একটা বাটির মধ্যে কাঁকরোলটাকে তুলে নেব।
আর এখানে কাকরোল সাতলানো তেলের মধ্যেই কিন্তু আমি বাকি রান্নাটা করব। তো এর জন্য আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়নে, আর যে আলুটাকে আমি কেটে রেখেছিলাম সেই আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, দিয়ে এটাকে একটু নেড়ে নেব আর তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো আর হতে দেবো।
বন্ধুরা, ওদিকে আলুটা সাতলানো হতে থাক, আর এদিকে আমি এই রান্নাটা করার জন্য একটা মশলা বেটে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পোস্ত আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলো এটাকে এখন ভালো করে বেটে এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব।
এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আলুটা কিন্তু বেশ ভালোভাবে সাতলানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো এর মধ্যে কাকরোল ভাজাটা। দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে নেব আর সমস্ত মশলা, কাকরোল, আলু সব একসাথে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ চিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আর আমি কিন্তু এখন আর কোনো নুনের ব্যবহার করব না, কেন আলু সাতলা আলু আর কাকরোল যখন আমি সাতলেছি তো তখন তার মধ্যে কিন্তু অলরেডি আমি পরিমাণ মতো নুন দিয়েই দিয়েছি, তো এর জন্য এখন আর আমি নুনের ব্যবহার করছি না। বন্ধুরা, এখানে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট। আর এবার আমি এটা কড়াই থেকে তুলে নেব আর গরম গরম পরিবেশন করব।
বন্ধুরা, এখানে আমার কাকরোলের রেসিপি একদম রেডি, গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য। এটা কিন্তু শুধু ভাতই নয়, রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে। তো খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে একবার এটাকে ট্রাই করতে পারো। আজ এই পর্যন্তই, আসবো আবারও নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। টাটা।